হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা সহজেই সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবো। আমরা যারা পড়াশোনা করছি বা পড়াশোনা শেষ করেছি তাদের জন্য এই সরকারি চাকরি বা চাকরি একটি গুরুত্বপূর্ণ জিনিস। তাদের জন্য এখন যারা এইসব চাকরির জন্য খোঁজাখুঁজি করেন তাদেরকে অবশ্যই চাকরিতে যোগদানের জন্য, চাকরির ইন্টারভিউর জন্য অবশ্যই আগে আবেদন করা জরুরি। তো আমরা কীভাবে আবেদন করব আমরা এখন দেখব। চলে গেলাম আমরা গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ করব, সার্চ করব হচ্ছে জব ডট টেলিটক। দেখতে পাচ্ছেন আমি টাইপ করেছি জব ডট টেলিটক, সার্চ করব। তো সার্চ করার সাথে সাথে দেখবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অল জবস নামে একটি ওয়েবসাইট চলে এসেছে। আমরা এই ওয়েবসাইটে ঢুকবো। তো এই ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আছে, একটা গভর্নমেন্ট জবস, একটি প্রাইভেট জবস। তো গভর্নমেন্ট জবস আমরা দেখতে পাচ্ছি এখানে একাশি লেখা আসছে, তার মানে এখানে একাশিটা ভ্যাকেন্সি আছে। আমরা সেটাতে গভর্নমেন্ট জবে ঢুকে দেখতে পাচ্ছি এখানে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের একটি জবের ওপেনিংস রয়েছে, তারপর মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের একটা রয়েছে, তারপরে Bangladesh telecommunication company limited B T C L এর রয়েছে, সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশের রয়েছে, ইনফরমেশন কমিশন বাংলাদেশ এবং বিভিন্ন দপ্তরের বা বিভিন্ন মন্ত্রণালয়ের জব রয়েছে এখানে। তো আমরা আস্তে আস্তে নিচে নামতে নামতে দেখতে পাবো যে অনেকগুলো জব রয়েছে। তো আমরা একটাতে ওপেন করব। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওপেন হয়ে গিয়েছে ড্রাইভার ওয়ান, তার মানে হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে একজন ড্রাইভার নিয়োগ নেবে, একটা পোস্ট খালি আছে। তো আমরা সার্কুলারটা কীভাবে দেখতে পাবো, এই যে আপনারা নিচে নামলে দেখতে পাবেন যে এখানে একটা ওপেনের অপশন রয়েছে। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোড অপশন চলে আসবে। ডাউনলোড অলরেডি হয়ে গিয়েছে। আমরা এখন ডাউনলোড কৃত ফাইলটি ওপেন করছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেঘনা পেট্রোলিয়াম, যদিও এখানে অপশানে এক দেখাচ্ছিল, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পোস্ট খালি আছে, অনেকগুলো পোস্ট লোক নিবে। তো পুরো সার্কুলারে আবেদন করার প্রণালী, কিভাবে আমরা আবেদন করব, সবগুলো এখানে লেখা আছে। যারা যে দপ্তরে আপনারা যে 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 পদবীর জন্য আপনারা আবেদন করতে ইচ্ছুক সেই পদবিতে আপনারা আবেদন করতে পারবেন। একইভাবে আপনারা পরবর্তী আরেকটি জবে আমরা ঢুকবো। এটা হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের একটি জব। তো আমরা নিচে নেমে সার্কুলারটা দেখব। একইভাবে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে দেখতে দেখতে পাচ্ছি এখানে পুরো সার্কুলারটা চলে এসেছে। এখানে দুইটা পদে লোক নিবে, একটা হিসাব রক্ষক আর একটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এখানেও একইভাবে কিভাবে আবেদন করতে হবে সেই আবেদনের ওয়েটা এখানে লেখা আছে। আপনারা যারা যে আবেদন করতে ইচ্ছুক আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। তো এভাবে আপনারা বাংলাদেশের যত সরকারি চাকরি আছে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সবগুলা দপ্তরেরই এখানে সার্কুলার রয়েছে, এখান থেকে আপনারা আবেদন করে আপনাদের জন্য উপকৃত হতে পারেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।